সালামু আলাইকুম। বাংলাদেশের যে কোনো সরকার, যে কোনো সিদ্ধান্ত, যে কোনো রাষ্ট্রের সাথে শুধু ইসরায়েল ছাড়া যদি নেয় আর তা যদি বাংলাদেশের জন্য কল্যাণকর হয়, আমার কখনো কোনো আপত্তি নেই। কারণ দিন শেষে আমরা যে যাই করি, রাষ্ট্র হিসেবে বাংলাদেশের উন্নত হওয়া উচিত। আমরা যখন উন্নত বিশ্বগুলোতে বসবাস করি, যারা যান নাই তারা তো আসলে বুঝবেন না যে একটা রাষ্ট্র কিভাবে চলে, শত্রু দেশের সাথে তাদের সম্পর্ক ব্যবসা বাণিজ্যের স্বার্থে কিভাবে করতে হয়। জেনারেশন চেঞ্জ হয়ে যায়, শত্রু কখনো শত্রু থাকে না, আবার মিত্র সবসময় মিত্র থাকে না। এটা পরিবর্তনশীল, পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায়। তবে রাষ্ট্র, দেশ, সার্বভৌমত্ব এই বিষয়গুলো টোটালি আলাদা। পাকিস্তানের একটা সুসময় চলছে। স্বাধীনতার ৫৪ বছর পর একটা সুযোগ পেয়েছে পাকিস্তান। আর যেহেতু সরকারে থাকা ব্যক্তিরা বা যেখানে কর্তারা আছেন তারাও পাকিস্তানের ব্যাপারে একটু উদারপন্থী, তো এই উদারপন্থী সুযোগটাকে কাজে লাগাতে চায় পাকিস্তান। সুযোগটা যেটা এখন আসছে, এখন মেইন যে বিষয়গুলো আমরা প্রতিদিন দেখছি সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের বিভিন্ন খাত। এটা খারাপ না, পাকিস্তানের সাথে আমরা ব্যবসা করব, আমাদের প্রফিট ঠিক থাকলে হয়েছে, আমাদের সার্বভৌমত্ব নিরাপত্তার জন্য হুমকি হয় এমন কোনো ব্যবসা ডিলিংসে আমরা যাইতে রাজি না। তবে যেই ব্যবসা করলে বাংলাদেশের দুইটা মানুষের কর্মসংস্থান হবে, পাকিস্তানের দুইটা মানুষের কর্মসংস্থান হবে, হোক, এটাই গ্লোবাল বিজনেস সিস্টেম। মানে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ব্যবসায়িক দূরত্ব দীর্ঘ সময়ের, আপনি দেখবেন এই গত ১-১.৫ বছরে পাকিস্তানের বিভিন্ন সেক্টরের মানুষ প্রতি সপ্তাহে আবার যে বাংলাদেশে আসছেন ব্যবসা বাণিজ্যের সম্পর্কটাকে শক্তিশালী করতে। কারণ বাংলাদেশ একপাক্ষিকভাবে চীন এবং ভারতের উপরে ম্যাক্সিমাম জিনিসে নির্ভরশীল। তো পাকিস্তানের সাথে এখন এই সুযোগটা যেহেতু আসছে, পাকিস্তান চাচ্ছে যেটা কত তাড়াতাড়ি নেওয়া যায়। এখন তাদের মনে মনে আসল উদ্দেশ্য কি সেটা তারা ভালো জানে, বাট যেহেতু এখানে ডিলগুলো আসছে হয়তো বাংলাদেশের একটু নজরদারি রাখতে হবে। অবশেষে সমুদ্রের পরিবহন খাতে সহযোগিতা বাড়াতে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি এবং পাকিস্তানের ন্যাশনাল শিপিং কর্পোরেশন পিএনএসসির মধ্যে অংশীদারিত্ব গঠনের আনুষ্ঠানিক রূপরেখা প্রস্তাব করেছে ইসলামাবাদ। অর্থাৎ পাকিস্তান স্বেচ্ছায় আগ্রহ হয়ে বাংলাদেশের শিপিং কর্পোরেশনের সাথে সমুদ্রপথে তারা পাকিস্তানের সাথে বাংলাদেশের সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাচ্ছে। পাকিস্তানের গণমাধ্যম দ্য ডন বলছে, গত সোমবার লন্ডনে নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সাথে একটা বৈঠক হয়েছে পাকিস্তানের সমুদ্র বিষয়ক মন্ত্রী মোহাম্মদ জুনাইদ চৌধুরীর।
ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক একটা প্রোগ্রাম ছিল, সেটার 34তম সাধারণ অধিবেশন ছিল। বিষয়টা এমন না যে আমাদের উপদেষ্টা সেখানে গিয়া গোপনে পাকিস্তানের সাথে বৈঠক করছেন, এটা না। যেহেতু ইন্টারন্যাশনাল একটা বৈঠক ছিল, সেখানে বাংলাদেশ তাদের প্রতিনিধি পাঠাইছে, যেহেতু উপদেষ্টা সাখাওয়াত, আর পাকিস্তানেরও সেখানে গেছে। তো প্রতিবেদনটিতে বলা হয়েছে যে পাকিস্তানের প্রস্তাব ছিল ভারত এবং সরি বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সমন্বিত অংশীদারিত্বের একটা বিস্তৃত পরিকল্পনা। তো কি? কন্টেইনার এবং বাল্ক শিপিং সেবায় যৌথ উদ্যোগ, কারিগরি প্রশিক্ষণ কর্মসূচি, সামুদ্রিক নিরাপত্তা উন্নয়ন, নাবিকদের দক্ষতা বৃদ্ধিতে যৌথ প্রশিক্ষণ, পারস্পরিক বন্দর কল সুবিধা, কূটনৈতিক এবং প্রযুক্তিগত সম্পৃক্ততা জোরদার করা। গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এখানে অনেকগুলো বিষয় আছে, কিন্তু আমাদের যারা বোঝে তাদের দিয়ে এটাকে অ্যানালাইসিস করাইতে হবে। সবাই তো আর সবকিছু বুঝি না। এখানে অনেকগুলো জিনিস আছে, পজিটিভও আছে, নেগেটিভও আছে। যদি পাকিস্তানের অন্তরে কোনো নেগেটিভিটি থাকে, বাংলাদেশ প্রযুক্তিগতভাবে অনেক দুর্বল, এটা মুখে মুখে খালি দেশ ডিজিটাল, তো সেই ক্ষেত্রে পাকিস্তান এই ক্ষেত্রে অনেক অ্যাডভান্স। সো এই অনেক অ্যাডভান্স মানুষদের সাথে বন্ধুত্ব করতে গেলে কি করতে হবে আমি বুঝি না, ঠিক আছে, যারা বোঝে তাদেরকে দিয়ে বিষয়টা বুঝা নিতে হবে। পাকিস্তান বলছে যে এই সম্পর্ককে কাজে লাগিয়ে সামুদ্রিক প্ল্যাটফর্মগুলোকে কাজে লাগানো যাবে এবং এতে দুই দেশেরই উন্নয়ন হবে। এছাড়া করাচি বন্দর কর্তৃপক্ষের ক্রমবর্ধমান সক্ষমতা, আধুনিকরণ উদ্যোগ, উন্নত টার্ন অ্যারাউন্ড সময়ের কথাও তিনি তুলে ধরেন। তো মন্ত্রীর মতে বন্দরভিত্তিক ঘনিষ্ঠ সহযোগিতা সরবরাহ ব্যবস্থার চ্যালেঞ্জ কমাতে, আঞ্চলিক বাধা দূর করতে এবং দক্ষিণ এশিয়া জুড়ে বাণিজ্যিক মাত্রাকে নতুন একটা রূপ দিতে পাকিস্তান বাংলাদেশের সাথে আগ্রহী। প্রস্তাবগুলো খারাপ না, কিন্তু এখন বিষয় হচ্ছে এগুলার খুঁটিনাটি জিনিসগুলা বিচার বিশ্লেষণ যাচাই বাছাই যারা বোঝেন তারা এটা করতে হবে। যদি ভালো হয় করবে ব্যবসা, আমরা ভারতের সাথে করতেছি, পাকিস্তানের সাথে করবো, সমস্যা কি? কিন্তু ইন্টারনাল ইস্যুগুলা এখানে ফোকাস রাখতে হবে। দিন শেষে বাংলাদেশকে উন্নত করতে হবে, তবে নিরাপত্তার বিষয়টা মাথায় রেখে। আসসালামু আলাইকুম।